আমরা দিদিকে ডেঞ্জার জোনে রেখে
ভাই বন্ধ কর, ভাই বন্ধ কর।
তুই বল।
Hi everyone, welcome back to my channel. আজকে আমরা সব ভাই বোনেরা মিলে কুল পাড়তে যাবো, তারপরে কুলমাখা করবো, টেস্টি টেস্টি কুলমাখা, সেটা তোমার সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক। কুল পাড়ার আগেই এক্ষুনি ফোন আসলো, আমাদের একটা পার্সেল এসছে, সেটাই আনতে যাচ্ছি আমি আর ভাই মিলে। ভাই সামনে আছে, এই যে ভাইও যাচ্ছে, ওই যে ডেলিভারি বয় এসে দাঁড়িয়ে আছে। একটা হার অর্ডার দিয়েছিলাম, সামনেই দিদির বিয়ে যেহেতু, সেই জন্য টুকটাক করে কেনাকাটি শুরু হয়ে গেছে। এই যে নিয়ে আসছে।
আহ আহ
বেশি কেনামতি দেখাতে গিয়েই হাতে লাগলো।
মনে সর সর সর
এই যে এইটা এসছে। একটা পার্সেল আনতে দেখো কতজন এসছি আমরা। এদের যাওয়ার অবস্থা শুধু দেখো, বাবা ছেঁড়ার অবস্থা দেখো। হ্যাঁ একদম।
মান্ডি আর হবে না, ঠিক আছে? দাঁড়া, হাতা খাম,
সাজনি।
বাবা কারাকারি,
হাতা খামছে না, হাতা খামছে না, এক্ষুনি ভেঙে হবে। হাতা হাতা খামছে না, হাতা খামছে না।
ওইটা আমার
ভগবান, ওই কাগজ নেওয়ার জন্য কি করছে।
আরে ছোকা মাছ। হ্যাঁ সেদিন ডাকছি, সেদিন ডাকছিলাম তুই আসিনি।
দাঁড়া,
আমাকে দিয়ে দাও।
এবারে যার জিনিস সে খুলছে।
এইসব কেমন ভারী ভারী, এরকম এনে দিয়েছিলাম।
আমরা কি জন্য বসে আছি? আমার জন্য দাঁড়িয়ে আছি।
এই তুই শোন,
এখানে হারটাও খুব সুন্দর এসছে, দেখতেও ভালো লাগছে হারটা,
দিটাটা একটু হাই কোয়ালিটি আলাদা। এই একটা
কানেরটাও খুব সুন্দর এসছে, আবার টিকলিও আছে এই যে।
মার, এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে, তুই
দাঁড়া না,
আরে এমনি গলার দিকে ধর না, দেখি কেমন লাগছে।
দে,
এটা এরকম থাকবে মনে হয়।
আর একটুখানি গলায় ধর।
এ বড় দে, বড় দে, বড় দে, কর আওয়াজটা কর।
হ্যাঁ সুন্দর লাগছে হারটা, কালারটাও সেই রকম লেহেঙ্গার মতোই এসছে রে।
হুম, এবার শুধু আমার লেহেঙ্গাটা আসার অপেক্ষা।
দাঁড়া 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 দাঁড়া, এই
আনতে যাবো, আমার পরীক্ষাটা শেষ হয়ে যাক।
আমরা এখন এই কজন মিলে কুল পাড়তে যাব।
আরে ভাই,
এই আমার বোন ঝুড়ি নিয়ে রেডি।
এই একটা হাত পাগলি আছে, হাত পাগলি।
আর এ হচ্ছে, হ্যাঁ
চল,
আজ লাগলি না তুমি?
কি ফুল পাগলি, কি ফুল পাগলি।
পুরো পাগলি।
হ্যাঁ দেখো খুলে, ওইখানটায় আছে একটা কুল গাছ আমাদের, ওটা টক কুল গাছ, সেখান থেকেই কুল পাড়া হবে এখন। সব দল বল নিয়ে যাচ্ছি আমরা কুল পাড়তে।
না
এই সব কুলগুলো প্রায় পুকুর ধারেই হয়েছে।
না, কাটা আছে, কাটা। তা দা ধোয়া তা তুই
কে কাকে ধরছে ভগবান।
এই মাকে গিয়ে হাতটা দেখতে আসি।
ধরেছে, কুল পড়ে গেছে।
এই একজন দৌড়ে দৌড়ে যাচ্ছে মাকে হাট দেখাতে, কারণ মা তখন ঘরে ছিল না, মা সবে এসছে। এ ভাই সাবধানে পারবি। ওখানে কষ, ওই নিচের কুলগুলো দেখ তো।
হ্যাঁ, এখানে ফুলগুলো কষ হবে, ওগুলো মিষ্টি।
না না মিষ্টির জন্য বলছি না পাগলা, আমি ওই বলছি ওখানে তো বড় বড় পাকা পাকা কুল আছে।
আমি পাকা গুলি খাচ্ছি তখন।
ওই একটা বড় পেকেছি।
এটা লাস্টে এই ফুলটা যদি ভালো হয় ভালো, না হলে কাটে না।
দাও না, দাও।
এই মা আর মাসি মিলে হাটটা দেখছে।
ঝকঝক করছে,
হায় রাম রে,
ঝকঝক করছে, ঝকঝক করছে।
সিম্বাকে দেখাও।
কেমন এসছে?
সুন্দর।
ভাল লাগবে ওর সাথে পড়লে।
জিনিসটা কার সেটাও দেখা প্রয়োজন।
আ হরে,
এদিকে তো, এদিকে তো গলায় দিয়ে দিছি। বড়র ওই হারের থেকে কিন্তু এই হারটা বেশি ভালো। বড় আর লেহেঙ্গার সাথে হবে না। আমি
হ্যাঁ এইরকম হার হলে ভালো মানাবে।
ওইটা আমার ওইটা ওইটা আমার ভালো লাগে।
তো এরকম আর এক সেট দিতে পারতিস, দু সেট দিতিস।
এই একটা আসছে দেখে,
কি কোথায় ঢুকে যাচ্ছে?
দেখ আমার মা লক্ষ্মী লক্ষ্মী লাগছে, জ্বলতেছে না, জ্বলতেছে আমার।
বাবা,
আরে মানে
আরে মুখে এলইডি লাইট জ্বলছে।
এবার কানের দুলগুলো পরে দি, ফেলে দিলাই।
মানে মুখটাও সুন্দর হওয়া দরকার, ওর মুখটা আছে
এরকম এরকম করে
হ্যাঁ সুন্দর নেই তো বাবা, তোর মুখটা সুন্দর।
নাকি?
তোর মুখ আর ওর মুখ। হ্যাঁ
এর মধ্যে ফুলটা ধর একটু, এবং ফুলটা ধর একটু। একটু নেবে না, তোর খাবে না, তোর ফুল তোর খাবে না।
কচি মেয়ের মুখ বলে কথা না।
তুই পরে তোর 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 জলে লাগা দরকার নেই।
এই জলে যাবে এখানে পনেরো টাকা লাগবে, হ্যাঁ তো লাগবে।
না ও উনু এবার
কান্দে বেরো তোর।
দাঁড়া, তোমার বেশি ভয় হয়ে যাচ্ছে, ঠিক আছে তুমি দাঁড়াও।
আপনি নাও।
হ্যাঁ এমনি পড়ে না, ও আবার এইটুকু এ দিয়ে নাড়াচ্ছে, কুল পড়বে।
এ মধু দাঁড়া, দেখা উপরে কি আছে না তার নেই, ঠিক আছে ঘরে পড়লো।
ভগবান। হ্যাঁ ঘাড়ে পড়লো, ভাইয়ের ঘাড়ে পড়লো।
ভাইটা কোন ভাইটা কোন চেঁচাবে।
সিয়া তুই উঠে আয়।
আমার জুতাই খুলে গেছে।
এটা কি গাছ রে? আমার বাড়িতে কত গাছ আছে আমি চিনি না।
এই যে চালতা গাছ, ছোট।
ওই জুতা দে, ওই জুতা কই তোর জুতা?
ভাই আমি যাব
হ্যাঁ
এখন, আমি কুল পাড়তে যাচ্ছি। সর সিজা।
আরে বাবা, আমার পা ছোট করে খাচ্ছি খাচ্ছি
তাহলে এই যে নিয়ে এসেছি কুল পাড়তে।
ছোট করে খাচ্ছি আর বলছে কস
এই কুলটা মিষ্টি পড়েছে।
এই ছেড়ে তুই ফোনটা দিকে নিয়ে
এদিকে আয়।
এদিকে
খো কুলটা কত সুন্দর, পুরো ভর্তি হয়ে আছে গাছে।
এই কুলটা বলেছে আমি
কি মজা
বাবা
দে দেখি।
এই জালটা, এই জালটা নিয়ে উপরে না পড়লে হয়।
দেবো
এই দেখ, এই জালটা দেখ, সব বড় বড়।
কে রে নামলি? অনেকটা মিষ্টি।
এই যে
দেখি
তুই ধরো ওই দরকার
ধোয়ারটা দিচ্ছি তোর।
আমি
হ্যাঁ
দিস নিচের দিকে সব পাকা পাকা ফুল।
এই সেই বড় কুলটা নিয়ে নিয়েছে।
দে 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 আমাকে দে, আমি একটাও গোল খাইনি এখন।
আহারে
দে ভাই
এ নাও। কত
কপাল।
দে।
কত বড় কুলটা
নে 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 ভাই ঘর। এখন দেখো জলের ভিতরে কুল পড়েছে, ওইটা এখন আমাকে লেড়ে তুলতে হবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ ছোট ছোট ভাই বোনেরা আছে তো। আমি যেখানে বড় সেখানে আমি ঝুঁকিটা নিচ্ছি। আর এ কুল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, এর কোনো
আমিও চুপ, আমিও ঝুঁকি নিচ্ছি খাওয়া যদি ভালো না হয় ওদের খেয়ে যদি কোনো সমস্যা হয়।
যেগুলো যেগুলো কুশ এ কষ সেগুলো তুই খেয়ে নিচ্ছিস,
ও ও খাওয়ার ঝুঁকি নিচ্ছে।
না না, ওদের যে ওদের যে সমস্যা হয় পরে খেয়ে সেটাই তো আমি রিস্কটা নিচ্ছি।
হ্যাঁ ভাই দাঁড়াও,
বোঝা দরকার, সবকিছু লজিক আছে।
ছাড় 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 দে। মিষ্টি মিষ্টি পড়বো না তো?
সেই জন্য বলছি ধরে রাখ, পড়ে গেলে এক হাতে ধরে টেনে বার করতে পারবো।
হ্যাঁ বসে নি, বসে নি, সমস্যা নেই।
ও রন্না ধরে রাখবে, ও এক কাজ করে রন্নাটা গলায় বেঁধে রাখ, আর এক
হ্যাঁ ও না, ও
অন্য ধরো অন্য হাতে যায় ও চলে যাবে।
ওড়নাটা গলায় বেঁধে রাখ আর ভাইকে আর এক সাইড দিয়ে দে।
বোন ধরে নিয়ে আয়।
এই তো।
তুই এটা ধর, তুই এটা লাঠি ধর রাখ।
এইটাই
আরে সাহারা ওটা।
এইটা নে, এইটা নে, এইটা নে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাপরে বাপ, এক্ষুনি দিচ্ছিল আমাকে।
নে নে, এ ছবি তোল। ফুল পাড়ার জন্য কোথায় চলে এসেছি। এই নে নে, ভগবান, আমি একদূর লেগে গেলাম তো ওখান থেকে ওইটা
দাঁড়া তো,
এই তুই এখানে লাভ ছেড়ে দি,
আমি আমার বাবার একমাত্র আমি আমার বাবার একমাত্র ছোট মেয়ে। পড়ে গেছে তখন আমি সাঁতারও জানি না।
মনে থাকবে তো পরীক্ষার কাহিনী?
নে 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 নে,
মধু
ধর বাটামটা দে। এ বড় দাঁড়া, তুই বস, তুই বস, বাটামটা দে, তোর মাথার উপর দে,
এবার
মারবি ওকে, অনেক দিনের রাগ।
তুই মাথা এ বাটামটা দে,
হয়েছে গো। ও সর্দি, এইটা কি গাছ গো?
ওরে বাবা,
ওর পাতা খেয়ে দেখ
কি বড় বড় গাছ, মাথায় ফেলিস না।
যদি কোনো। এই দেখ, আ দেখাস না, বেশি দেখাস না,
আমাকে দে, আমাকে দে, আমি মারছি। তুই এক হাতে পারবি না, হাতে ব্যথা তো। আমরা দিদিকে ডেঞ্জার।
দেখো কতগুলো আমরা কুল পেরেছি, বেশি একটা হয়নি, যা হয়েছে আমাদের সকলের হয়ে যাবে। আর এমন জায়গায় লেবেছি আমার সারা গায়ে ঝুল ভর্তি হয়ে গেছে, ঝুল পাতা মাথায় হাতায় সব কিছু ভর্তি গেছে। ওগুলো পুকুরে গিয়ে ভালো করে ধোবো। চলো, কুল ধোয়া হয়ে গেছে, এখন গিয়ে মাখবো। এখন এই কুলগুলো থেতবো, তারপরে মাখা করবো। হামানদিস্তার নিচের অংশটা নেই, সেজন্য বাটির মধ্যে থেতবো, আর উপরের অংশটা আছে।
নিচের অংশ নেই কেন?
মা ভাই বন্ধ কর, ভাই বন্ধ কর।
তুই বল।
তোমাকে আমি বলেছি না তুমি ব্লগের মাঝখানে কথা বলবে না, তুমি তখনও চেঁচিয়েছো।
না, আমি তো এদিকে তাকিয়ে কথা বলছি, আমি তো বুঝতে পারছি না, কিন্তু নেই কেন? আমি এই কথাটাও তো শুনতে ওটা গেল কোথায়? যদি ওর এরকম কমেন্ট তো আসতে পারে, তোমাদের হামানদিস্তার নিচের অংশ নেই কেন?
নেই কেন? হয়তো আমিই করলাম কমেন্টটা।
মানে যেটাই করবে
নিচের অংশ হারিয়ে গেছে।
হারাবে কেন?
এটা বন্ধ কর, এটা পুরো ঘেটে গেছে।
নিচের দিকে নেই, আর একটু নিচের সবাই হাতে হাতে একটু করে দিও, আমার ছোট কিন্তু সেদিনকে পরীক্ষা আছে। আমাদের বড় ব্রাহ্মণ আর ওই বাবু ব্রাহ্মণ পুজো করবে।
দেখি সরো, দেখছি তো সরো, দেখছি তো সরো।
ছোটোর সঙ্গে কি আমি যাবো? না, পরীক্ষা কটা দিন আমি যাব। আচ্ছা তা যাও, আমি ভেবেছিলাম আমি যাবো। না, ওর দিয়ে আমি চলে যাবো, তাও আমি যাবো, নাহলে
এবারে ভাই
হুম।
আউট হয়ে গেছে। আমার আর ভাইয়ের দ্বারাই অনেক কিছু হয়ে গেছে, সেই জন্য এখন কাকি আমাদের হেল্প করছে।
আরে সাইড দিয়ে কথা।
কি বানিয়ে
এই দেখো,
আমরা এতজন মিলে কুল মাখা করছি, এতজন মিলে কুল মাখা খাবো।
শুধু এখানে কেউ কমের কাজ নয়, শুধু আমাদের যেটি কমের কাজ করছে একটা ভালো, কেউ
আমরা
যদি কে লাগে
কমের না।
দর্শক।
না, আমরা ফ্রি কাটতে লোক পেয়েছি।
আহারে,
এই দেখো, তুমি কি বলতে চাও?
আমি
না তুই না, ও
ইনি
আর মাসি দাও পিছনে বসে একা রান্না করছে। মাসি তুমি ওটা হাই কর দাও।
বন্ধুরা আমার ফার্স্ট লঙ্কা বানিয়েছি, এই দেখো
ঠিক আছে?
কি কি বাবা,
ফার্স্ট লঙ্কা, ফার্স্ট লঙ্কা।
ফলস লং ও এই ফলস নখ বলতে পারছি না, ফলস লং।
এই আঙুলটা এই আমার উঠে গেছে, আর এই সব আঙুলে আছে।
বাহ, হাততালি বোন।
এই ছোট জল নিয়ে আনা।
এখনো ভাই এখানে কুল থেতো করা হয়ে গেছে, এবারে মাখবো। প্রথমে এই নুনটা দিচ্ছি, এবারে এই ধনে পাতাগুলো দেবো।
পাতা রান দিচ্ছি, পাতা দিয়ে কুচি কুচি।
না হাত জ্বালা করলে হয়।
লঙ্কা একটা লঙ্কা দুটো লঙ্কা মেখে দিয়ে তোর হাত জ্বালা করে, তাহলে তোর ওই হাত আর কি হাত
এর এই চিনিটা দিলাম,
জোরে কথা বল,
কাসুন্দি, ভাজা মশলার গুঁড়ো,
হাত দিবি না
লবণটা দিয়ে
দে।
খাবারটা অল্প অল্প করে একটুখানি চারপাশে দিয়ে দেবো। হাতে করে দেবো।
হুম,
এটা সিরার, খেয়ে কিন্তু বলবি কেমন হয়েছে।
ওকে। এই এটা বুনুর। হ্যাঁ, ও না, অল্প করে নিবি, আরো কম, আরো কম দাও।
আরো কম।
বুনুটা আমাকে দেবে। এ না, বুনুটা সবাই ভাগ করে নেব।
ওরে তেরে
না, হ্যাঁ আমার বুনু। এ
এ বন্ধু ভাইটা আমার দে।
এই দুটো মিলিয়ে আমাকে দাও।
এই তোর যেরকম গার্ড করে থাকিস ভিডিওটা কি আমার মুখ
আমি ভাগ করাবো সবাইকে। আরে বাবা আমাকে দাও। আঠি, আঠির খোসা। সবাই ভাগ করো।
এই আটাগুলো দাও। দাঁড়া, সবাইকে দেবো, দাঁড়া।
ওই লঙ্কাটা দাও। দারুণ লাগছে, পারফেক্ট, দারুণ, পুরো পারফেক্ট, সুপার।
কেমন লাগছে খেতে?
এরকম কুলমাখা আমি জীবনেও খাইনি।
তো
বাবা ভাই এখনো নাড়াচ্ছে।
ঠিক আছে,
তখন একটা জিনিস তখন না কম হয়, এটা এটা দিতে ওটা কমছে, ওটা দিতে এটা কমে যাচ্ছে।
শুধু কমই লাগছে। যা হয়েছে বাদে, এইটুকু তো আছে, এইটুকু আমার চারজনের
লবণ দে একটু, এটা
এইটা দিয়ে মাখা হয়েছে। আর এখানে কি অবস্থা, কেমন হয়েছে বোন?
এটা লঙ্কাটা পড়েছে মুখে,
কেমন হয়েছে?
হেভি আছে, লবণ কম।
লবণ কম, এ তখন দিয়ে কিছু না কিছু একটা কম হচ্ছেই।
ওটা তুই ছোটো তুই বল,
ওমা কেমন লাগছে?
বেশি লবণ দিলে আবার তিতো হয়ে যাবে। অল্প কুল না।
লবণ কম।
ও তখন দিয়ে লবণ দিয়েই যাচ্ছে।
যদি কাসুন্দি ঠিক মতো হয় তাহলে লবণ কম হচ্ছে, আর যদি লবণ আর কাসুন্দি ঠিক মতো তাহলে চিনি কম হচ্ছে। যদি সব কিছু সমান হয় তাহলে কষ্ট বেড়ে যাচ্ছে।
ওর সমস্যা শেষ নেই।